সব প্রিমিয়াম কোয়ালিটির মাল আর কি। ভার্সেস যারা একটু কালারফুল স্টাইল ইচ্ছা, এগুলো আপনার গুছির ভিতরে আপনার লাল সবুজ কালো এস, এটারও তিনটা কালার, একদম নিউ ডিজাইন, সাদা কালো এস, তিনটা কালার হবে, স্টাইলিশ।
ভার্সেসি, হ্যাঁ, ভাইরাল কালো আছে, হ্যাঁ, নিউ গতি
এটা হলো এলবি, বড় এলবি আপনার। এগুলো আপনার চায়না সুতা দিয়ে বানানো, সব নিউ কালেকশন, নাইক এডিডাসের মতো চলে। আছে আপনার মৌমাছি ডিজাইন, এই যে গুড়া এলবি আছে, এই যে L B golden colour, China copy. যারা এগুলো বিক্রি করেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই যে সাদা করলেন আপনার গুচি, সবগুলো আর কি নূতন ডিজাইন।
সাদা কালো জোস কিন্তু,
এর ভিতরে আপনার চারটে পাঁচটা ডিজাইন আছে আপনার।
এটা কিন্তু অস্থির ভাই।
এই যে গোল্ডেন কালার আছে, ডিজাইনগুলো দেখেন, সুন্দর ডিজাইনগুলো দেখেন।
ব্ল্যাক গোল্ড, হুম,
তিরিশটার উপরে আপনার ডিজাইন আছে আপনার, তিনটা করে কালার হবে, সব পাইকারি মাল। এটা তিনটা কালার আপনার, চাদর স্টাইলের আর কি, একদম নূতন ডিজাইন, একদম পিওর।
চাদর মাল, তিনটা কালার আছে, অস্থির।
এই যে আমি একটা পরা আছি, এটা অনেক সুন্দর, চায়না শেরপা দেওয়া আছে।
নিকো আছে
জি, এটার ভিতরে আপনার তিনটে কালার আছে আপনার, সাদা আছে, কালো আছে, এস কালার আছে।
তিনটা কালার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। যারা উইন্টার উপলক্ষে যারা হচ্ছে প্রিমিয়াম মানের এবং খুব ট্রেন্ডি ট্রেন্ডি হচ্ছে মাফলার এবং হচ্ছে টুপি চাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারেন হক ভাইয়ের এই শপটিতে। তো হক ভাই, এবার শীত উপলক্ষে কি প্রিমিয়াম কালেকশন পাবে?
প্রিমিয়াম কালেকশন উইনার মাফলার নিয়ে আসছি শীতের জন্য। যারা পাইকারি হোলসেল সেল করেন, যারা দোকানে বিক্রি করেন, তারা আমার কাছে যোগাযোগ করবেন আপনি।
মানে পাইকারিও নিতে পারবে?
এই পাইকারির জন্যই আর কি, খুচরা না আর কি, পাইকারি, শুধু পাইকারি।
ওকে, পাইকারির জন্য যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা নিতে।
জি জি জি, তাদেরকে আমি তাদের জন্য আমি ডিজাইনগুলো দেখাইতেছি, আপনারা দেখেন ডিজাইনগুলো, ঠিক আছে।
কতগুলো মডেল হবে এগুলা ভাই?
ডিজাইন মডেল আছে তিরিশটার উপরে মডেল আছে আপনার। হ্যাঁ, কালার আছে আপনার এক তিনটে করে কালার।
তিরিশটার উপরে মডেল আছে, তিনটা করে কালার,
আপনার এস কালার আছে, কালো সাদা, কালো গোল্ডেন, কালো এস, বিভিন্ন আর কি, ঠিক আছে, একই মডেলের সবগুলো আর কি।
একই একই মডেলের তিনটা করে। হুম,
এগুলো আপনার চায়না সুতা দিয়ে বানানো আপনার, দিয়ে একদম সফট কোয়ালিটিপূর্ণ মাল আর কি, চায়না সুতা দিয়ে তৈরি আর কি, চায়না ফেব্রিক্সের আর কি।
চায়না সুতা দিয়ে বানানো, হুম,
আপনারা ডিজাইনগুলো দেখেন, এই যে সব নূতন নূতন ডিজাইন আর কি, সব প্রিমিয়াম কোয়ালিটির মাল আর কি, সব নূতন ডিজাইন আর কি।
একেবারে সম্পূর্ণ সব নতুন নতুন ডিজাইন। ভাই যারা হচ্ছে হোলসেল নিবে, তা
যারা যা জি যারা হোলসেল নেবে তারা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করবেন আর কি। যারা এগুলো বিক্রি করেন তারা আমার সাথে যোগাযোগ করবেন।
হোলসেল নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন।
জি জি, যারা বিজনেস করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো
ভাই হোলসেল নিতে হলে সর্বনিম্ন কতগুলো নিতে হবে?
সর্বনিম্ন তিরিশ পিস নিতে হবে আর কি, তিরিশ পিস থেকে উপরে যত পিস নিতে পারেন আপনার, সবগুলো আর কি নূতন ডিজাইন আর কি।
সর্বনিম্ন তিরিশ পিস। বাহ জোস কিন্তু, বাহ কালার কালেকশন গুলো কিন্তু অস্থির।
এই যে জি, এই যে গুচি, নূতন নূতন গুচি আছে, গুচির ভিতরে আপনার চারটে পাঁচটা ডিজাইন আছে আপনার।
চারটা পাঁচটা ডিজাইন আছে।
জি জি, গুচির ভিতরে ডিজাইন আছে, এগুলো সব গুচির কালার আপনার।
বাহ গুচির কালার ভাই, এই কালারটা কিন্তু অস্থির ভাই।
জি, এই যে গোল্ডেন কালার আছে, সাদা কালো আছে আপনার, সাদা এস আছে, কালো এস আছে।
এরা কি সাদা কালার আছে?
জি, এই যে সাদা, এই যে সাদা করলেন আপনার গুচি।
বাহ জোস কিন্তু, সাদা কালো জোস কিন্তু। এগুলা যারা হচ্ছে নিয়ে বিজনেস করতে চান,
আপনার এটা আছে আপনার এই যে একদম নূতন ডিজাইন, নিউ ডিজাইন, এগুলো সব আপনার China copy, China copy, China সুতো দিয়ে তৈরি আপনার।
China copy. দেখেন কাপড়গুলো কিন্তু ধরলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম। হুম,
জি, আবার এই যে আপনার এই যে গুঁড়ো এলবি আছে, এই যে এলবি গোল্ডেন কালার, জি গোল্ডেন কালারের এলবি,
গোল্ডেন কালারের এলবি, বাহ,
তারপর আপনার এই যে নূতন স্টাইলের গোল্ডেন কালার আছে, এটা সাদা কালো এস, তিনটে কালার হবে।
এটা সাদা কালো অ্যাশ, তিনটা কালার হবে।
জি জি, প্রতিটা মালের তিনটে করে কালার হবে। এই যে এই আছে লাভ আছে, লাভ।
হুম, যারা একটু লাভ ভালোবাসায় চান, হ্যাঁ
জি, যারা একটু যা লাভ ভালোবাসা চায় তাদের জন্য আর কি।
বাহ, জোস কিন্তু,
যে এটা হলো আপনার এস কালারের
জোস কিন্তু কালো অ্যাশ,
কালো এস। জি, এটা আছে আপনার গোল্ডেন। এই যে ডিজাইনগুলো দেখেন, সুন্দর ডিজাইনগুলো দেখেন।
গোল্ডেন ব্ল্যাক গোল্ডেন। হুম,
লাম্বায় আপনার আছে ছিষট্টি, লাম্বায় লাম্বায় ছিষট্টি।
কত? ছেষট্টি। বাহ, এটা কিন্তু গুচির মধ্যে ভাইরাল।
জি, সবচেয়ে বড় কালার। এই যে আপনার এই যে গুছির ভিতরে আপনার লাল সবুজ, আপনার গুছির ভিতরে লাল সবুজ যারা চান, লাল সবুজ এগুলো।
হুম,
তারপর এই যে আপনার এগুলো সব নিউ কালেকশন,
বাহ, এগুলো কিন্তু অস্থির কালেকশন।
অস্থির কালেকশন।
বাহ,
ডিজাইন তিরিশটার উপরে আপনার ডিজাইন আছে, আপনার তিনটা করে কালার হবে আর কি, তিনটা করে কালার হবে।
তিরিশটার উপরে ডিজাইন আছে। বাহ, অস্থির কিন্তু কালার কালেকশন গুলো।
এই যে এগুলো একদম নিউ। এই যে ভার্সেস, জি ভার্সেস,
ভার্সেসি, হ্যাঁ বাহ, জোস কিন্তু কালার। এগুলা কত করে পড়বে?
তিনটা করে কালার। এগুলো যারা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে ওটা যোগাযোগ করবেন।
মানে পাইকারি, যারা পাইকারি নিয়ে বিজনেস,
যারা পাইকারি বিক্রি করেন, খুচরা বিক্রি করেন না, এরা সব পাইকারি।
পাইকারি
যারা দোকানে বিক্রি করেন তারা যোগাযোগ করবেন, যারা পাইকারি নিতে চান শুধু তারা যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
এই যে একটা চাদর মাল, এটা তিনটা কালার আপনার, চাদর স্টাইলের আর কি, অনেক সুন্দর মাল, একদম সব কাপড় চায়না কাপড়ের।
চাদর মাল তিনটা কালার। বাহ, জোস কিন্তু। হুম, বাহ, অস্থির কিন্তু।
একটা আছে আপনার সাদার ভিতরে, এটা আপনার গোল্ডেন আছে, সাদা আছে, এটারও তিনটা কালার, তিনটা কালার,
হ্যাঁ, এটারও বাহ, অস্থির কিন্তু কালার কালেকশন গুলো।
কালো গোল্ডেন, সাদা গোল্ডেন।
বাহ,
এই যে একদম নিউ ডিজাইন।
New design
জি, কিছু কিছু ডিজাইন আছে পুরান, কিন্তু কোয়ালিটিপূর্ণ মাল, এটাও চলে আর কি, সব সময় চলে আপনার, নাইক এডিডাসের মতো চলে আর কি।
চলে, সব সময় চলে। হ্যাঁ, লুজ বটনের।
জি, লুজ বাটনের মাল আপনার এলবি।
বাহ, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের সাথে করতে
এই একটা নূতন গুছি, একদম নিউ, একদম নিউ গুছি, একদম নূতন স্টাইলিশ।
একেবারে নিউ গুচি।
জি,
বাহ, অস্থির কিন্তু কালেকশন।
এটা আপনার তিনটা কালার আছে আপনার, কালো গোল্ডেন আছে, সাদা কালো আছে, এস আছে, এটা আছে আপনার মৌমাছি ডিজাইন।
হুম, মৌমাছি ডিজাইন।
জি, এটা আপনার তিনটা কালার আছে আপনার, কালো গোল্ডেন আছে, সাদা কালো আছে, এস আছে।
বাহ, মৌমাছি ডিজাইন। হুম, অ্যাশ আছে। বাহ,
জি, একটা আছে একদম নিউ ডিজাইন। এই যে
এই ডিজাইনটা কিন্তু অস্থির ভাই।
যারা একটু কালারফুল স্টাইলিশ চায়, এগুলো আপনার স্টাইলিশ জিনিস, যারা স্টাইলিশ পরে শীতের জন্য তাদের জন্য আর কি এগুলা।
হুম,
এই যে একদম নতুন ডিজাইন, একদম পিওর, পিওর চায়না কটনের মাল আপনার সব।
অস্থির। হুম, পিওর চায়না কটনের মাল,
জি, এই যে আমি একটা পরা আছি, এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক।
জি, এই যে
হুম, বাহ, জোস কিন্তু।
নিউ ডিজাইন। এটা একটা আছে গুছির ভিতরে, আর একটা আছে নতুন ডিজাইন, এই যে।
বাহ, এগুলো কিন্তু জোস।
জি,
যারা হচ্ছে পাইকারি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন ভাইয়ের সাথে জোস,
যারা বিজনেস করেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওটাই আপনার। এই যে এটা হলো এলবি, বড় এলবি আপনার।
জোস কিন্তু। হুম,
এই যে তারপরে আছে আপনার টুপি, টুপি আছে আপনার এই যে চায়না কপি।
টুপি চায়না কপি,
জি, এই যে আপনার এই যে গোল্ডেন আছে, সাদা কালো আছে, এটা আপনার ভিতরে চায়না শেরপা দেওয়া আছে, প্রতিটা টুপির ভিতরে চায়না শেরপা দেওয়া আছে আপনার।
হুম, শেরফা দেওয়া আছে। বাহ
এগুলো আপনার শীতের জন্য একদম নতুন কালেকশন।
বাহ, জোস কিন্তু কালেকশন।
এটার আবার মাফলারও আছে।
মাফলারও আছে এগুলা।
জি, এগুলোর মাফলারও আছে আপনার।
বাহ, ম্যাচিং করে নিতে পারবে।
এই যে কালার আছে আপনার, ম্যাচিং করেও নিতে পারবো।
যারা বিজনেস করতে চান টুপি বা মাফলার নিয়ে, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে।
জি জি জি। তারপরে আপনার এই যে নতুন ডিজাইন, এগুলো নতুন ডিজাইন, একদম আপডেট ডিজাইন।
আপডেট ডিজাইন,
এই যে গুছির ভিতরে টুপি আছে।
গুচির ভিতরে গুচি আছে,
জি, এই যে গুছির ভিতরে টুপি আছে।
মানে টুপির মধ্যেও কিন্তু হিউজ কালার আছে।
জি, আপনার মাফলার টুপি সবগুলোই আপনার নিতে পারবেন, মিলাইয়া যদি নিতে পারবেন।
বাহ, যেমনি খুশি নিতে পারবেন, পাইকারি নিতে হবে।
জি, পাইকারি নিতে হবে।
আর পাইকারি নিয়ে যারা বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারবে।
জি, যে যে বান্ডিলে ছয় পিস করে থাকে, ছয় পিসও নিতে পারেন।
হুম,
অনেকে আছে যে মিলিয়ে নেবো পঞ্চাশ পিস একশো পিস, সব কালার মিলিয়ে নেবো, তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
তাও দেওয়া যাবে।
জি,
তো ভাই যারা যারা নিবে তারা আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে?
এভাবে ছয় পিস করে থাকে প্যাকেটে। অনেকে বাইঙ্গে নেয় যে ভাই এক এক ডিজাইনের দুই পিস করে দেন, তিরিশটা কালার আছে, দুই দুই পিস দিলেও ষাট পিস হবে।
ষাট পিস হবে।
জি, বাইঙ্গেও নিতে পারবো, সমস্যা নাই।
তো ভাই আরো কালেকশন আছে।
কালেকশন আছে, কালেকশনের অভাব নেই, বহুত কালেকশন আছে, সব কালেকশন এখন দোকানে নাই, এখন আপাতত তিরিশটার মতো আছে ডিজাইন।
তো ভাই যারা যারা হচ্ছে যারা যারা হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চায় তারা কিভাবে কন্ট্যাক্ট করবে?
ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওটা যোগাযোগ করবেন যারা নেবেন আর কি।
ও,
আবার আবার হাইনিক আছে আপনার।
হাইনিকও আছে,
জি, এটার ভিতরে আপনার তিনটে কালার আছে আপনার, সাদা আছে, কালো আছে, এস কালার আছে, তিনটা কালার আছে, একদম ভালো ফেব্রিক্সের সবচেয়ে ভালোটা আর কি হাইনিক, একটু ভারী কাপড়ের আপনার।
তিনটা কালার। বাহ, জোস কিন্তু। হুম, এগুলোর প্রাইস, এগুলাও কি পাইকারি না সিঙ্গেল পিস?
এগুলো পাইকারি, এগুলো আপনার যারা নেবেন তারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে দাম জেনে নেবেন আর কি।
জানেন, জেনে নিন।
জি, তারপরে আপনার আছে আপনার আন্ডারপ্যান্ট আছে ক্যালভিন কোম্পানি আপনার ভালোটা আর কি।
হুম,
এটার ভিতরে অনেক কোয়ালিটি আছে, এগুলো নূতন আসছে, নূতন কোয়ালিটি আপনার। এগুলোর ভিতরে আবার এই যে চায়না ফেব্রিক্স আছে, কটন আছে, যেটা লাগে যোগাযোগ করবেন আর কি।
নতুন কোয়ালিটি কটন আছে, যোগাযোগ করবে।
জি, একদম মনে করেন কম দামে দিতেছে এখন মাফলার, যারা হোলসেল ব্যবসা করেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, একদম কম দামে আপনার পাইকারি।
মাফলার ভাই আন্ডারওয়্যারও কি পাইকারি নিতে পারবে?
জি, পাইকারি নিতে পারবো, সব পাইকারি।
তো ভাই যারা যারা নিবে তারা কিভাবে কন্ট্যাক্ট করবে আবার যদি একটু বলে দিতেন।
জি, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওটা যোগাযোগ করবেন, আপনার দাম ওটা জানানো হবে।
আর কেউ যদি শপে এসে দেখে নিতে চায়
যদি এসে দেখে নেয় তাহলে আরো ভালো, হাতে দেখে নিয়ে গেল আর কি।
তো লোকেশনটা যদি বলে দিতেন।
লোকেশন আপনার ঢাকা নিউ মার্কেট তিনতলা, আপনার ক্লাসিক ফ্যাশনে এক নম্বর দোকান, এক নম্বর দোকান।
ক্লাসিক ফ্যাশন এক নাম্বার দোকান। ওকে ভাই, আসসালামু আলাইকুম।